আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দু, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজকের ভিডিওতে আমরা জানব আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনের ঘটনাবলী, জন্ম থেকে শুরু করে হিজরতের প্রস্তুতি পর্যন্ত। এমন এক কাহিনী যা শুধু ইতিহাস নয়, বরং ধৈর্য, ঈমান আর তাওয়াক্কুলের এক অমূল্য শিক্ষা। এক, জন্ম ও শৈশব। মক্কার সেই বরকতময় রাত যখন মানবতার জন্য রহমত হিসাবে জন্ম নিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের আগেই পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন। কিছু বছর পর মাতা আমিনাও দুনিয়া ত্যাগ করেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন ইতিম। দাদা আব্দুল মুতালিব, পরে চাচা আবু তালিব তার অভিভাবকত্ব নিলেন। শৈশবে দুধমাতা হালিমার ঘরে বেড়ে উঠলেন, যেখানে প্রথম থেকেই সততা, নম্রতা আর সত্যবাদিতা ফুটে উঠতে শুরু করল। দুই, যুবক বয়স ও ব্যবসা। যুবক বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে পরিচিতি হন আল আমিন বা বিশ্বাসযোগ্য হিসাবে। তিনি ব্যবসায় অসাধারণ সততা ও আমানতের পরিচয় দেন। এই সৎ ব্যবসায়ী যুবকের সাথেই পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সম্মানিত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন, প্রথম ওহী। একদিন হেরা গুহায় ধারণরত অবস্থায় নাজিল হয় প্রথম ওহী। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা, পড়ো তোমার রবের নামে। এই মুহূর্ত থেকে শুরু হলো নবুয়তের দায়িত্ব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হয়ে গেলেন আল্লাহর রাসূল।
চার, দাওয়াত ও বিরোধিতা। প্রথমে গোপনে দাওয়াত, পরে প্রকাশ্যে ইসলাম প্রচার। কিন্তু কুরাইশরা এই সত্য মেনে নিতে নারাজ। তারা মুমিনদের ওপর ভয়াবহ নির্যাতন শুরু করে। কেউ চাবুক খাচ্ছে, কেউ গরম বালিতে শুয়ে আছে, কেউ শহীদ হচ্ছে ঈমানের জন্য। পাঁচ, শিবে আবি তালিব বর্জন। মুসলিমদের ওপর চাপ বাড়াতে কুরাইশরা সামাজিক ও অর্থনৈতিক বয়কট চালায়। তিন বছর ধরে তারা ক্ষুধার্ত তৃষ্ণায় ভোগান্তি সয়ে ধৈর্য ধারণ করেন। ছয়, তাইফ সফর। প্রচণ্ড কষ্টের এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন তায়েফে দাওয়াত দিতে, কিন্তু সেখানে তাকে বিদ্রুপ, গালি আর পাথর মেরে শহরের বাইরে বের করে দেওয়া হয়। ফেরেশতা পাহাড় চাপিয়ে দেওয়ার প্রস্তাব করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, এরা জানে না হয়তো তাদের সন্তানরা একদিন ঈমান আনবে। এই দোয়ার মধ্যে ফুটে ওঠে তার দয়া ও করুণা। সাত, ইসরা ও মেরাজ।
এই কঠিন সময়ে আল্লাহ দিলেন এক অলৌকিক সফর, ইসরা ও মেরাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান ভ্রমণ করেন আর মেরাজে সালাত ফরজ হয়। এটি মুসলমানদের জন্য সবচেয়ে বড় উপহার। ধীরে ধীরে মদিনার কিছু মানুষ ইসলাম গ্রহণ করল। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় আসার আহ্বান জানালো। এভাবেই হিজরতের প্রস্তুতি শুরু হলো, যা পরবর্তী অধ্যায়ে ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত খুলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনে আমাদের শেখায়, ধৈর্য হারাবেন না, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন, সত্যের পথে থাকুন, কষ্ট হলেও শেষ বিজয় আল্লাহরই হবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর ভাই বোনদের সাথে শেয়ার করুন। আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে রিদওয়ান ইসলামিক স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।